হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। তো অনেক দিন তোমাদের সামনে আসতে পারিনি বন্ধুরা, তোমাদের কাউকে সাপোর্ট করতে পারি না, তোমাদের প্রিমিয়ারেও যেতে পারিনি। সো সরি, ফার্স্ট চেয়ে নিলাম তোমাদের কাছ থেকে। তো একটা প্রবলেম হয়ে গেছিলো, প্রবলেমটা আমি বলবো, সবটাই বলবো তোমাদের। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। সুখ দুঃখ কষ্ট সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটি পুরোটাই দেখতে থাকো বন্ধুরা, সবটাই তোমাদের কাছে আমি বলবো। তো সকালে কিছু কাজকর্ম সারা হয়েছে, আর কিছু কাজকর্ম এখনও পড়ে আছে। তো চলো আমি কাজগুলো সেরে নিই, তারপর আসছি আবার তোমাদের সামনে। এখন আমি স্নান কমপ্লিট করে পুজো দিয়ে চলে এলাম রান্না করতে। আর একা বউ আমি, আমার দুই দিকে রান্না সামলাতে হয়। তো কেন দুই দিকে সামলাতে হয়, এইদিকে আমি নিরামিষ করি আর একদিকে গিয়ে আমিষ করতে হবে। তো বন্ধুরা এখন দেখো কলা ভাজা করছি, আর এখানে কলা ভাজা করব আর সিম্পল আলু টমেটো দিয়ে একটা তরকারি বানাবো। তো বন্ধুরা দেখো এখানে আলু টমেটো আমি মানে ভাজা করা স্টার্ট করে দিয়েছি অলরেডি। সব কিছু মশলা দিয়ে আমার কষানো শুরু হয়ে গেছে। তো আমার মতো এইরকম গোটা গোটা টমেটো দিয়ে কে কে রান্না করো আমাকে একবার কমেন্ট করো তো। আর গোটা টমেটো দিয়ে কিভাবে রান্না করো আমাকে কমেন্ট করো। তো দেখো বন্ধুরা এখানে আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। কলা ভাজা করলাম আর যে আলু টমেটো দিয়ে একটা তরকারি বানালাম হালকা পালকা করে। দেখো গোটা টমেটো কিন্তু আর নেই, <laughs> গোটা টমেটো আর দেখতে পাবে না, দেখতে পাচ্ছ তোমরা? গোটা টমেটো আর দেখতে পাচ্ছ না। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এবার আমি আর এক রান্না করি। তো দেখো বন্ধুরা আমি এখন চলে এলাম আমিষ রান্না করতে। দেখো আমি মাছটা ভাজা করে নিয়েছি, আর আজকে কিন্তু পুকুরের মাছ না, আজকে সামুদ্রিক মাছ। আর এখন আলুটা ভাজা। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ডিম ভাজা করে নিয়েছি দুটো, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা করেছি। আর যেই সামুদ্রিক মাছটা দেখালাম সেটা তো একটু রান্না করেছি আলু টমেটো দিয়ে বেশ একটু কষা কষা মতো করে। তো সামুদ্রিক মাছটার নাম আমি জানি না বন্ধুরা, তোমরা যে যে জানো অবশ্যই আমার কমেন্টে, মানে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করো যে এটা কী মাছ রান্না করলাম। তো মানে যখন গোটা অবস্থায় ছিল দেখালে হয়তো ভালোভাবেই জানা যেত, কিন্তু রান্না করে ফেলেছি বন্ধুরা, আর কি করা যাবে। তো তোমরা জানিও কমেন্টে, হ্যাঁ তোমরা অবশ্যই কিন্তু জানাবে, কেউ কিন্তু কমেন্ট না করলে হবে না, কমেন্ট করে সবাই জানাবে কিন্তু। আর কালারটা কেমন হয়েছে সেটাও বলবে। আর তোমরাও খেতে চলে এসো। তো চলো খেতে বসবে এখন। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ঘরে। আর খাওয়ার সময় দারুণ তো একটা জিনিস হয়েছিল, ভাই ভিডিও কল করেছিল, ভাই বনু সবাইকে দেখলাম। জাস্ট আমি তখন খেতে বসেছি আর ভিডিও কল করেছে ভাই। তো আর খুবই মজা হচ্ছিল, খেতে খেতে আমি গল্প করছিলাম আমরা সবাই মিলে। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন দিদিভাইদের বাড়িতে যাব, কি হচ্ছে ওখানে দেখাবো, চলো।
দেখো বন্ধুরা, দিদিভাইয়ের বাড়িতে এত জিলাপি ভাজা কেন হচ্ছে, দেখো জিলাপি ভাজছে আর আমি এখানে দেখাচ্ছি। দেখো দিদিভাইয়ের বাড়িতে এত জিলাপি ভাজা কেন হচ্ছে, কত জিলাপি দেখো ভাজছে, বানাচ্ছে যে সে বানিয়ে যাচ্ছে আর আমি ভিডিও করছি। দেখতে পাচ্ছ কত জিলাপি করছে, কেন এত জিলাপি হচ্ছে বলো তো তোমরা কেউ কি জানো বলো তো? বাড়িতেই ভাজা হচ্ছে কিন্তু এতটাই জিলাপি। তো আমার তো দেখতে খুবই ভালো লাগে জিলাপি, অতটা আমার পছন্দ হয় না কিন্তু আমি দেখতে খুবই ভালোবাসি। দেখো আমি এখানে এসে অনেকক্ষণ ধরে দেখছি কিন্তু, তো জিলাপিটা ভাজা হচ্ছে, আমিও দেখছি, তোমরাও দেখতে থাকো। আর তোমাদেরও জিলাপি ভাজা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। চলো দেখতে থাকো। এবার জিলাপিটা দেখো ঘোরাচ্ছে কেমনভাবে, ঘুরিয়ে আবার উল্টাবে, জিলাপিগুলো উল্টিয়ে দেবে, উল্টিয়ে দেওয়ার পরে আবার চিনির জলে ডোবাবে, চিনির জল থেকে ডুবিয়ে আবার তোলা হবে। দেখো বন্ধুরা, এখানে দেখো এই যে চিনির জলে ডোবানো হচ্ছে, আর এখানে এতগুলো জিলাপি দেখো হয়ে গেছে অলরেডি, এতগুলো জিলাপি ভাজা হয়েছে। আর কেন বলো তো, দাদাভাইয়ের দোকানে না হালখাতা হচ্ছে, সেই জন্য আমাদের। তো তারপর দেখো বন্ধুরা বেরিয়ে পড়লাম, দেখো কোথায় যাচ্ছি, সবুজে সবুজে ভরা ক্ষেত। আমি আর মাম্মাম চললাম সর্ষে খেতে। দেখো সারা দিকে শুধু সবুজ আর সবুজ। তো বাইরে এতটা বেরোনো হয় না বন্ধুরা, তো কি বলবো, এত ভালো লাগে আমার সত্যি বাইরে বেরোতে। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা সর্ষে খেতে এসেছি। তো এখানে সর্ষে ক্ষেতটা দেখো এই মাথা থেকে ওই মাথা পুরো একদম ভর্তি হয়ে আছে, আর দেখে জাস্ট আমার ভালো লাগছিল না। তো এখানে এসে আমি ভাবলাম কিছু রিলস বানাবো, তো আমি বানিয়েছি কিছু কিছু। তো এখানের এত মানুষের যে এত কৌতূহল যে মানে আমার পিছনেই লেগে গেছে। তো কয়েকজন বসে আছে সামনের দিকে, আমি রিলস বানাতে বানাতে ওদের দিকে ওরা এমনভাবে তাকিয়ে আছে না, ভালোভাবে রিলস করতে পারলাম না বন্ধুরা। তো যাই হোক, ওরা যা তাকিয়ে থাকে থাকুক, তার মধ্যে আমি কিছু রিলসও বানিয়ে ফেললাম আর একটু ঢং করে করে একটু হাঁটাচলা করছি বন্ধুরা, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এই সর্ষে খেতে এসে প্রচণ্ড আমার ভালো লাগছে।
আর দুইজন থাকতে থাকতে না চারজন হয়ে গেছে, মানে আমাকে দেখার জন্য। আমি যে ওখানে গিয়েছি ভিডিও বানাতে আর ঢং করতে, সেটা ওরা পুরোপুরিভাবে জেনে ফেলেছে। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম যখন, তখনও দেখে ফেলেছে, সেই জন্য আরও বেশিরভাগ মানে বেশি করে পিছনে লেগে পড়েছে। তো যাই হোক, আমি তো থামবো না আর থেমেও থাকছি না। অলরেডি আমি ভিডিও মানে শর্টস ভিডিও আমি কিছু রিলস শেয়ার করেছি, তোমাদের সঙ্গে পোস্ট করে দিয়েছি, তো তোমরাও দেখে নিয়েছো অলরেডি। আর আমি একটু ঢং করে নিই, তার মাঝখানে ভিডিও করতে করতে এগুলো একটু ঢং করছি, ঘুরছি, যাই হোক একটু এনজয় করছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আর কিছুক্ষণ পর আমি বাড়িতে চলে যাব। সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছে, তো আমি আর মামা আবার কিন্তু চলে যাব। মাম্মা আর আমি এসছি। তো আর এর মধ্যে আবার ভাই এলবিও শুরু করে দিয়েছে, তো কোথায় যাই বাপরে। ভাই এলবি করছে আর বনুও আছে এলবিতে। বনু বলছিল দি ভাই তুমি ভিডিও করে নাও, ভিডিও করে নাও, তোমাকে হাত তুলতে হবে না, হাত তুলতে হবে না। তো যাই হোক, আর না যা পিছনে সব লেগেছে আর কি বলবো, আমাদের চলে যেতে হচ্ছে, তো চলে যাচ্ছি বাড়িতে। তো আর কেমন লাগলো ভিডিওটি তোমরা কমেন্ট করে জানিও। আর সর্ষে ক্ষেত থেকে না আমার বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এখানেই থাকি। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে যেতেই হবে। তো মাম্মা আসতে দেরি করছে বলছে, তাই আমি বলছি চলে আয় তাড়াতাড়ি বাড়িতে যাই। তো চলো বন্ধুরা বাড়ি যাওয়া হোক। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো আজকে কিন্তু অবশ্যই তোমরা জানিও কমেন্টে। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে, ও হ্যাঁ তোমাদের তো কিছু কথাই বলা হয়নি, যা বাবা। তো মেন কথাটা তোমাদেরকে আমি বলে দিই, আমার ফোনটা না শুক্রবার রাতে আমার হাত থেকে পড়ে গিয়ে ফোনটা ভেঙে গেছে, সেই জন্য আমি ভিডিও পোস্ট করতে পারিনি কোনো, আর কারোর প্রিমিয়ার কিংবা লাইভে যেতে পারিনি। তো সবাই ভাবছো দিদিভাই কেন আসছে না, কেন আসছে না, তো এই প্রবলেম। তো শুধু আমার বোনু জানে আর ভাই জানে যে আমার এই ফোনের সমস্যাটা হয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট করে সবাইকে বলে, দিদিভাই, দুটো দিদিভাই, মানে সবাই মিলে, বাড়ির সবাই মিলে আমাকে দেখছে, আমার মন টন সব খারাপ। তো সেই কারণে আমি আবার ফোন নিলাম নতুন। তো আশা করছি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হলো বন্ধুরা, অবশ্যই জানিও। তো নতুন ফোন নিলাম, তারপর এই ভিডিও করলাম, করে তোমাদের আমি পোস্ট করতে পারছি। সেই মুহূর্তে আমি কোথাও দিয়ে যে কিছু কারণে তোমাদেরকে বলবো আমি বলতে পারিনি। তো কেমন লাগলো? ভালো যদি লাগে তাহলে like comment share and subscribe করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই।